এক কাপ পরিমাপে ছোলার ডাল আমি প্রায় চব্বিশ ঘন্টা সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম, চব্বিশ ঘন্টার মতন, সারা রাত সারাদিন। তারপরে এটা দেখো একদম ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা একদম নরম হয়ে গেছে, হাত দিয়ে দেখো নখ দিয়ে একটু চাপ দিলে কিন্তু এটা ভেঙে যাচ্ছে। তো ছোলার ডালটা আমি এখন একটু প্রেশার কুকারে দিয়ে হুইসেল দিয়ে নেবো। আর নিয়ে নিয়েছি ডিম। ছোলার ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে নিলাম। এটাকে কিন্তু খুব গলাতে হবে না, মোটামুটিভাবে সিদ্ধ করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দেবে। এক কাপ ছোলার ডালের জন্য এখানে দু কাপ বা দেড় কাপ মতন জল প্রয়োজন হবে। ছোলার ডালটা সিদ্ধ করার সময় আমি দিয়ে দেবো একটুখানি হলুদ আর সামান্য একটু নুন, তবে নুনটা না দিলেও চলে। দেখো ডিমটাও আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এটা পুরোপুরিভাবে গলে যাবে না, কিছুটা আধ ভাঙা অবস্থায় থাকবে। এরকমভাবে আমি করে নিয়েছি ডালটা। একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলে করব, তোমরা চাইলে অন্য তেল ব্যবহার করতে পারো, তবে রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে, সেই জন্য আমি সর্ষের তেল ব্যবহার করছি। কম বেশি যার যেরকম প্রয়োজন সেই অনুযায়ী দিয়ে নেবে। আমি সামান্য পরিমাণে দিয়ে নিলাম, টু টেবিল স্পুনের মতন আমি এখানে তেল ব্যবহার করেছি। তেলের মধ্যে তেলটা গরম হতে হতে আমি এর মধ্যে অ্যাড করে দেবো দেখো আস্ত জিরা, গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, কয়েকটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। একসাথে এটা ভাজা হয়ে যাবে। ফোড়নটা থেকে যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমি এখানে একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, স্লাইস করে নিয়েছি আর কি। একটু পাতলা করে করলে বেশি ভালো হয়, খেতে ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। দিয়ে দিলাম একটু রসুন বাটা আর একটুখানি আদা। সব কিছু দিয়ে একসাথে আমি কষিয়ে নেব। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য।
দিয়ে দেবো আমি এবার সিদ্ধ করে রাখা ডিমগুলো। ডিমের পরিমাণটাও তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। ডিমের গাটা কিন্তু আমি এখানে চিড়ে নিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি। ডিমের গাটা আমার চেরা আছে, যাতে তেল মশলা ভালো করে ভেতরে ঢুকে যায়। ডিমটা খুব কড়া করে ভাজতে হবে না, এই মশলার সাথে এটা ভাজা হতে থাকবে, তাহলেই সেটা ভালো লাগবে। বেশ কড়া হয়ে গেলে ডিমের উপরের অংশটা চামড়ার মতন হয়ে যায়, তখন সেটা খেতে ভালো লাগে না। এর মধ্যে অ্যাড করে দেবো আমি কুচিয়ে রাখা টমেটো। এবার একটার পর একটা আমি বেসিক যে আমাদের মশলা থাকে সেগুলো অ্যাড করে দেবো। যেমন সামান্য একটু নুন দেবো, নুনটা আমাদের পরেও দিতে হবে, আর ডালেও আমরা যেহেতু নুন দিয়ে সিদ্ধ করেছি সেজন্য নুনটা বুঝে শুনে দিতে হবে। দিয়ে দেবো হলুদ। আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়োর ব্যবহার করব না, তোমরা চাইলে করতে পারো। দিয়ে দিলাম জিরের গুঁড়ো। দিয়ে দেবো খুব সামান্য একটু, এক চামচ জিরের গুঁড়ো হলে হাফ চামচ আমি একটু ধনের গুঁড়ো দেবো। জিরের গুঁড়োর পরিমাণটা বেশি থাকবে। যদি কারোর রান্নাটা ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার নিজেরা খেয়ে দেখবে কেমন লাগছে, তারপরে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। তো এটা দিয়ে কষাতে কষাতে আমি এর সঙ্গে অ্যাড করে দেবো কিছুটা কুচিয়ে রাখা আলু। এই আলুটা দিলে অনেক বেশি স্বাদ হয়, সেজন্য দিলাম, তবে জিনিসটা অপশনাল, তোমরা চাইলে না দিলেও পারো। চাইলে তোমরা এর মধ্যে ফুলকপি, গাজর এগুলো অ্যাড করতে পারো, কিন্তু আমি ওটা কখনো করিনি, তাই আজকেও করলাম না। মটরশুঁটি অ্যাড করলেও ভালো লাগবে। ভালো করে কষা কষিয়ে নেবো আমি এটাকে। সামান্য একটু জল দেবো, কারণ মশলাটা দেখো নিচ দিয়ে একটু লেগে আসছে, কষানো হয়ে এসছে বলে সামান্য একটু জল দেবো যাতে পুড়ে না যায় মশলাটা। আমি এখানে ডাল সিদ্ধ করে রাখা জলটাই কিন্তু ব্যবহার করলাম একটুখানি। এবার একটু ভালো করে এই জলের সাহায্যে এই মশলাটাকেও কষিয়ে নেব। দেখো মশলাটা আমার কিন্তু কষে গেছে। এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যার পরিমাণ মতন দেবে। আমি যেহেতু এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তাই কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ছোলার ডালটা। ডালটা কিন্তু আমি দেখো ভাঙিনি, মানে কাটা দিইনি, গলিয়ে ফেলবে না। ছোলার ডাল একটু দানা থাকলেই ভালো লাগে। তো এটাকে আমি এবার কষিয়ে নেবো। রুটি লুচি পরোটা যা দিয়েই খাবে ভীষণ সুন্দর হয় খেতে। আমি কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো। আর এটা হয়ে যাওয়ার পর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, কারণ আলুটা যেহেতু ছোট ছোট পিস করে কাটা আছে, এই আলুটাও দেখো সিদ্ধ হয়ে গেছে। একটু মাখা মাখা থাকলে ভালো লাগে। দশ মিনিট ধরে আমি ফুটিয়ে নিয়েছি। দেখো এটা ফুল আছে রেখেই ফুটিয়েছি, কারণ এটা তো সব কিছু তৈরি আছে, না হলে কিন্তু সব কিছু গলে যাবে, আলুগুলো গলে যাবে, তখন হয়তো খেতে ভালো লাগবে না। তো এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো, তোমরা যদি কেউ পছন্দ করো অ্যাড করবে, না করলে প্রয়োজন নেই। আমি একটু ঘি অ্যাড করবো এর মধ্যে। দেখো আমি ছোট এক চামচে একটু ঘি অ্যাড করে দিলাম। অসাধারণ স্বাদ হয় এটার মধ্যে। কারোর ভালো লাগলে রেসিপিটা অবশ্যই ট্রাই করবে। চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেজন্য তোমাদের ফুল ভিডিওটা দেখে বেল নোটিফিকেশনটা অন করে দিতে হবে। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি একেবারে ফ্রেশ কুচিয়ে রাখা ধনে পাতা।
রান্নাটা আমার হয়ে গেছে, উপর থেকে ছড়িয়ে দিয়েছি কিছুটা ধনেপাতা। আজকে তবে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।